আজকে একদম সকাল সকাল উঠে আমি স্নান সেরে নিয়েছি, আমার মাথায় গামছা জড়ানো আছে দেখে তোমরা বুঝতে পারছো। আজকে সকালে ওঠার একটাই কারণ, আজকে আমাদের একটা শ্যুট আছে। তো এই যে আমার ঠাকুমাকে আমি একটু দেখাই, আমার ঠাকুমার কথা একটু বলি, কারণ ইনি একদম একাই আছে, বয়সজ্যেষ্ঠ, ওনার বয়স 100 ছুঁই ছুঁই, একদম এখনও সব কাজকর্ম সব করে। তো এখানটা আমাদের ভিডিও শ্যুটের জন্য আমার দুই ছেলেকে পরানো হচ্ছিল ধুতি, কারণ এই শ্যুটটাতে ধুতি লাগবে, ধুতি আর সাদা গেঞ্জি। তো ধুতিটা পরানোর সময় প্রচুর মজা করছিল, ওরা হাসছিল। আর এখানটা আমার ঠাকুমা এসে বলছে যে কি করছিস, ও এরকম কেন, কি করে হয়? ঠাকুমা আমাকে না সবসময় জিজ্ঞেস করে যে দীপা তোকে কি করে ফোনের ভিতরে দেখা যায়। তো আমি ঠাকুমাকে বুঝিয়ে বলি, কিন্তু ঠাকুমা ব্যাপারটা ঠিকঠাক বোঝে না। তো আমাদের ঠাম্মার একটা গল্প বলি তোমাদের কাছে। আমরা তখন অনেক ছোটো ছোটো, আমার জেঠুদের বাড়ি প্রথম টিভি আসে। তো টিভি তখন একদম টিভি দেখার কি ধুম, একটা প্রসেনজিতের বই হচ্ছে, তো আমরা সবাই মিলে দেখতে গেছি, আমার মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে। তো দেখতে গেছি, দেখতে যাওয়ার পর ঠাকুমাও গেছে। ঠাকুমা কিছুক্ষণ পর পর বই দেখতে দেখতে বারবার বলছে, তোরা যা, এতগুলো লোক খাবে, রান্নাবান্না কর। তো আমরা কথাটা গায়ে লাগাইনি যে কী বলেছে। আবার কিছুক্ষণ পর আবার ওই একই কথা বলছে, আরে যা উঠে যা, এতগুলো লোক খাবে, কখন রান্না করবি? তো আমার কাকিমা বিরক্ত হয়ে বলছে যে কে খাবে, কিসের জন্য, কী রান্না করবো? তখন আমার ঠাকুমা বলছে, আরে এই যে বই করতেছে টিভির ভেতরে এত লোক, এরা তো খাবে, তো তোরা যা গিয়ে রান্না কর। তখন যত লোক টিভি দেখতে এসেছিলো তখন সবাই হেসে, মানে তখন তো টিভি কারোর বাড়িতে ছিল না, একটা বাড়িতে টিভি হলে মানুষ রাতের পর রাত জেগে টিভি দেখতো, ব্যাটারি ভাড়া করে, ইলেকট্রিকও ছিল না। তো <clears throat> আমার দাদু যাত্রা করতো, তো সেই সময় <clears throat> মানে যাত্রার লোকগুলো আমার দাদু মানে এখানটায় খেত, আমার মারা সবাই রান্না করতো। আমার ঠাকুমা ওটাই ভাবছে, মানে টিভির ব্যাপারটা ঠিক মাথায় ঢোকে না। এখন প্রত্যেকটা ঘরে টিভি, টিভি দেখতে দেখতে ঠাকুমা এখন টিভির ব্যাপারটা মাথায় ঢুকিয়েছে, কিন্তু ফোনের ব্যাপারটা এখন আমার বারবার জিজ্ঞেস করে, ফোনে এরকম হয় কী করে, ওরকম হয় কী করে। তো এই যে আমি ভিডিও শ্যুটের কথা বলি এবারে, অনেক ঠাকুমার গল্পগুলো। এখানটা একটা হিন্দি গানের এক কলি একটা ছোটো রিলস হবে, তো সেই রিলসটা করতে কতটা খাটনি সত্যি, যারা ভিডিও বানায় নিজেদের ক্রিয়েটে নিজেদের এতে, তাদেরকে সত্যিকার মানে কি বলবো স্যালুট। আমরা তো ব্লগ ভিডিও বানাই, এমনি রিল ভিডিও বানাই, অসম্ভব খাটুনি হয়। আমরা এই ভিডিওটা মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও আমরা আরম্ভ করেছি 11টা থেকে, আর শেষ হয়েছে প্রায় 2টো 2:30। আর তারপর আরেকটা কথা, যারা সবসময় করে তারা হয়তো একদম হ্যাবিট হয়ে থাকে, অভিনয়টা তারা খুব সুন্দর করতে পারে। আর আমাদের তো বারবার হাসি পাচ্ছে, বারবার একটা জিনিস বারবার ভুল করছি। আর একটা হচ্ছে আমার ভাইয়ের কথা না বললে না, ও পুরোটা দেখে, মানে আমার ফেসবুক, ব্লগ এডিটিং, থাম্বনেল বানানো, কোন ভিডিওটা কোথায় ছাড়বো, কখন ছাড়বো, তো প্রচুর হেল্প করে আমার, প্রচুর। এখানটায় অনেকগুলো শ্যুট হয়ে গেছে, ভাই বলছিল চল এবার ওদিকে যাব, আমরা এই যে সবাই মিলে যাচ্ছি ওদিকটাতে। আর এদেরকে দেখে আমার ঠাকুমা একটা কথা বলেছে যে ওদেরকে কাগজ ঘুরানোর লোক মনে হচ্ছে। বর্মশাই দেখো নাচতে নাচতে যাচ্ছে, ওনার তো আর কিছু না, আমার ফোনের যা দায়িত্ব সব আমার ভাইয়ের উপরে, কোন ভিডিওটা বানাবো কী করবো সেটা আমাদের উপরে। এদিকে যে দোতলা ঘরটা আছে দেখতে পাচ্ছ, একজন দাদাভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমাদের ওখানে এখনও মাটির ঘর আছে? আমাদের এখানে এখনও প্রচুর মাটির ঘর, আমাদের নিজেদেরই মাটির ঘর। আর আমি ভিডিও বানাই যেখানে পাকার ঘর দেখা যায়, তোমরা অনেকে বলো দিদিভাই মিথ্যা কথা বলে টাকা রোজগার করছো, এরকম কিছু না। আমাদের পাকার ঘর থাকলে আমরা বলবো, সেটা কথা নয়, কিন্তু ভিডিও বানাচ্ছি আমি মাত্র কয়েক মাস হলো, তো তা আমি কয়েক মাসে কি পাকার ঘর বানিয়ে নিয়েছি এরকম না। আমাদের মাটির ঘরই, আমি যেখানটায় ভিডিও বানাই সেটা আমার কাকুদের ঘর বা আমার বাবাদের ঘর, পাকা বাড়ি, এই জন্য তোমরা দেখো। তো এরকম কমেন্ট করার কোনো দরকার নেই, আমার যেটা সত্যি আমি সেটাই বলেছি, আমাদের সত্যিই মাটির ঘর। আর এখানটা আমার ছেলেকে দিয়ে ভিডিও বানানো, উফ কী অসম্ভব কষ্ট, ওকে দিয়ে কত কষ্টে যে ভিডিওটা শ্যুটটা করানো হয়েছে, মানে কি বলবো, একটা জিনিস বারবার নিতে হচ্ছিলো, বারবার নিতে হচ্ছিলো, বারবার হেসে ফেলছে, বারবার লজ্জা পাচ্ছে, এক জিনিস বারবার নিতে হচ্ছে। তো তোমাদের আশীর্বাদে আমরা অনেকটা দূর এগিয়েছি এক পা এক পা করে, তোমরা এইভাবে আশীর্বাদ করো। আর এতটা গরম পড়েছিল আজকে, বারবার ওরা বিরক্ত হয়ে যাচ্ছিলো। প্রথম তো ওরা ধুতি কোনোদিনও পরেনি, তো প্রচুর কষ্ট হচ্ছিলো ধুতি পরে। আর দ্বিতীয়ত ওরা করতেই চাইছিল না, ওরা বারবার আমাকে বলছিল যে আমাদের ভিডিও শ্যুটটা করে নে, তাড়াতাড়ি ছেড়ে দে, আমরা চান করতে যাব। আর ওরা ওদের স্নান, বাবা গো, একটা আমাদের মাঠের দিকে আমার দাদাদের একটা বড় পুকুর আছে, সেখানটায় পুরো সেই স্লিপ খায় না গো, এই দেখো সব স্নানের পার্টনাররা এখানটায় দাঁড়িয়ে ওদেরকে বারবার ডাকছিল, সেই স্লিপ করেছে সেখান দিয়ে, মানে একসঙ্গে আমাদের এখানটায় দাদা কাকার ছেলেরা মিলে প্রায় 10-12 জন, তারা প্রত্যেকে যাবে গিয়ে ওখানটায় স্নান করবে। আর এটা ছিল আমাদের একদম লাস্ট ক্লিপ। তো তোমরা রিলস ভিডিওটা দেখো। আর তোমরা বলেছিলে দিদিভাই কিভাবে বানাও, একটা ব্লগ বানাও, তো আমি সবাই থেকে এখন শিখছি, আমি একদম নতুন, আমি তোমাদেরকে কি শেখাবো বলো, আমার সেরকম কোনো যোগ্যতা নেই। তোমরা বলেছিলে তাই এই ছোটোখাটো একটা ব্লগ আমি তোমাদের জন্য বানালাম যে কিভাবে তৈরি করি। আসল কথা আমি সত্যিই পারি না, তোমাদের কাছ থেকে আমি একটু একটু করে শিখছি। তো তোমরা ব্লগটা দেখো আর এইভাবে আমার পাশে থেকো সবসময়, আশীর্বাদের হাতটা আমার মাথায় রেখো। ধন্যবাদ।